আমি যদি টাচ করি দেখেন জ্বলতেছে, ঠিক আছে, কিন্তু লাইটটা জ্বলে থাকতেছে না। আমি যদি চাপ দিলাম কিন্তু লাইটটা জ্বলতেছে, কিন্তু জ্বলে থাকতেছে না। আলাইকুম রহমতুল্লাহ, Jihad ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে টাচ সেন্সর কিভাবে কাজ করে, আমরা কিভাবে কানেকশন করে যে কোনো ফ্যান, লাইট সহ যে কোনো ডিভাইস আমরা টাচের মাধ্যমে অন অফ করব। তো এটা কিভাবে আমরা কাজ করব, তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ আপনারাও কিন্তু এই টাচ সেন্সরগুলো লাগাতে পারবেন। তাই ভিডিওটি শুরু করার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো কথা না বাড়িয়ে আমি এখনই শুরু করছি। তো কিভাবে আপনারা আসলে কাজটা করবেন, তো আমি একটা মডিউল নিলাম, দেখতে পাচ্ছেন এটা আমরা একটা মডিউল নিয়ে আপনাদেরকে এখন দেখাবো কিভাবে আপনারা কাজ করবেন। তো এখানে মূলত দেখেন লেখা আছে গ্রাউন্ড GND, ঠিক আছে, গ্রাউন্ড IO মানে এটা আউটপুট, আর হচ্ছে বিসিস মানে গ্রাউন্ড পজিটিভ ভোল্টেজ, ঠিক আছে। 3.7 ভোল্ট পজিটিভ দেবো। আর এখানে আমরা একটা BC547 transistor ব্যবহার করে আমি আপনাদেরকে এই লাইটটা আমি জ্বালিয়ে দেখাবো, ঠিক আছে। 3 ভোল্টের একটা লাইট আমি জ্বালিয়ে দেখাবো, ঠিক আছে। প্রথমে আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে BC547 transistor একটা, এই দেখেন এখানে লেখা আছে BC547 transistor, ঠিক আছে। এটা হচ্ছে ইমিটার, এটা হচ্ছে বেস, এটা হচ্ছে কালেক্টর, মানে কালেক্টর দিয়ে লাইন পাস হবে, ঠিক আছে, আউটপুট হবে, আর ইমিটারে লাইনটা ঢুকবে, আর বেজে পাওয়ার দিলে কালেক্টর দিয়ে লাইনটা পাস হবে। তাই আমরা সেই হিসেবে লাগাচ্ছি। এই যে আমাদের হচ্ছে গ্রাউন্ড, আমি আপনাদেরকে দেখিয়ে লাগাচ্ছি, দেখেন এই যে এ মাথা হচ্ছে গ্রাউন্ড, ঠিক আছে। তা আমরা এভাবে লাগাবো, ঠিক এভাবেই আমরা লাগিয়ে দেব, ঠিক আমাদের এরকম হবে, ঠিক আছে। এরপর আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই এলইডির মাইনাস হলো এই সাইডটা, আমরা মাইনাসটা এটার সাথে লাগিয়ে দেব। এরপর আমাদের এই যে পিনটা থেকে, ঠিক আছে, বেস থেকে এই প্রান্তে একটা জাম্পার করে দেবো, মানে শর্ট করে দেবো, ঠিক আছে। দেখতে পারতেছেন আমাদের কাজটা কিন্তু শেষ হয়ে গেছে, ঠিক আছে। এখন আমাদের লাইন কানেকশন দিতে হবে এখানে একটা, ঠিক আছে, আর হচ্ছে এখানে একটা, অর্থাৎ নেগেটিভ আর পজিটিভে কানেকশন দিলেই কিন্তু আমাদের টাচটার কাজ কমপ্লিট হবে। আলহামদুলিল্লাহ আমাদের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখতে পারতেছেন আমাদের কাজটা কিন্তু হয়ে গেছে। এখন আমরা ব্যাটারির পজিটিভে এবং নেগেটিভে যদি পাওয়ার দিই তাহলে দেখেন কি হয়।
তো এই হচ্ছে আমরা নেগেটিভ এবং পজিটিভে পাওয়ার দিলাম। পাওয়ার দেওয়ার সাথে সাথে দেখেন আমাদের কিন্তু এলইডিরা জ্বলতেছে না, ঠিক আছে। আমি যদি টাচ করি দেখেন জ্বলতেছে, ঠিক আছে, কিন্তু লাইটটা জ্বলে থাকতেছে না। আমি যদি চাপ দিলাম কিন্তু লাইটটা জ্বলতেছে, কিন্তু জ্বলে থাকতেছে না। তো জ্বলে থাকবে কখন? ভেতরে একটা সেটিং আছে, কাজ করতে হবে। লাইনটা খুলে দিলাম। এরা হচ্ছে দেখতে পারতেছেন এখানে এ বি, এ বি। আমরা যে বিটা আছে এটা জাম্পার করে দেবো, ঠিক আছে। বিটা কিন্তু জাম্পার করে দিতে হবে, না হলে কিন্তু আমাদের কাজটা হবে না। বিটা জাম্পার করে দিলেই কাজটা কিন্তু হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ আমরা দেখতে পারতেছেন জাম্পার করে দিয়েছি। এই দেখেন, এটা কিন্তু একদম ছোট্ট, তো দেখা অনেক কষ্ট হবে আর কি। তো জাম্পার করে দিতে হবে। জাম্পার করে দেওয়ার পর আমরা এখন লাইন দিচ্ছি, দেখতে পারতেছেন। লাইন দেওয়ার পর আমি যদি টাচ করি, ঠিক আছে, তাহলে দেখেন আমাদের এলইডিটা কিন্তু জ্বলছে, ঠিক আছে। এবং টাচ করলাম, বন্ধ হয়ে গেছে। টাচ করলাম জ্বললো, টাচ করলাম বন্ধ থাকলো, টাচ করলাম জ্বললো, টাচ করলাম বন্ধ থাকলো। কিন্তু এটা দিয়ে এই সিগন্যালটাতে কাজে লেগে আমরা বড় এলইডি সহ বিভিন্ন লাইট ফ্যান যা আছে সব চালাতে পারবো। নেক্সট টাইমে এক ভিডিওতে নিয়ে হাজির হবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে নেক্সট টাইমে কোনো এক ভিডিও ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।